সিরিয়াল ধরছে, এ ফাঁকা পাইছি, ফাঁকা পাইছি। হ্যাঁ, উড়ে ধরে একটা টান দেন, টান দেন, টান দেন, একে বরাবর বরাবর ব্যাটারি ওভারটেক করতে হবে সোজা। আমাদের হাতে অল্প সময় আছে, তাড়াতাড়ি ওভারটেক করতে হবে। হ্যাঁ, যান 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 যান। এই তো ওভারটেক, ব্যাটারি ওভারটেক। এই ব্যাটারা সাইড দিবেন আমি জানি, যতই লাইট জ্বালান। হালকা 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 মোড় আছে ওস্তাদ, বরাবর যান না, আস্তে হালকা হালকা ব্রেকে পা রাখেন। এই তো সাবাস। সামনে একটা গাড়ি দেখা যাইতেছে অনেক দূরে, সামনে মোড় আছে, হালকা যান, হালকা টার্নিং টার্নিং টার্নিং। এই তো সাবাস সাবাস সাবাস। হ্যাঁ, প্রো ড্রাইভার, প্রো ড্রাইভার। এই সামনে ওভারটেক খেলতেছে ওরা, হালকা হালকা হালকা। ও ভাই সাহেব, হানিফ বস, বস আমাদের সামনে, ওভারটেক করতে হবে বস। এই এই ব্রেকে পা রাখেন, এই তো বরাবর টানে যান। এই তো হানিফ ওভারটেক, বস থাকেন, পিছনে থাকেন। অনেকক্ষণ পর হানিফের দেখা হয়েছে। যাই হোক, শরীরে একটা ভাব চলে আসছে, ঠিক আছে। হানিফের ওভারটেক করে দিচ্ছি, বসের ওভারটেক করছি। ওকে দেখি আর, আরে আরে ভাই সাহেব, গাড়ি ডিস্টার্ব দিতেছে ইঞ্জিন, সমস্যা নাই, তাড়াতাড়ি আমরা যশোর যাই, তারপর সব কিছু ফ্রেশ হয়ে গাড়িটা ঠিকঠাক করে নেব। ওকে, আর একটা হানিফ এই সাইডে চলে আসলো। এটা কি গাড়ি? এটাও মনে হচ্ছে হানিফে দেখলাম নাকি। এ সামনে গাড়ির চাপ আছে ওস্তাদ, যান আস্তে আস্তে। ইউনিক সৌদিয়া, আরও গাড়ি আছে, দেখেন এই সাইড দিয়ে যাওয়া যায় কিনা। এই তো, এই তো যাবে যাবে যাবে, চলে গেছে। সামনে কি ভাই, ফরিদপুর নাকি? ফরিদপুর, ওকে ফরিদপুরে আমরা চলে আসছি, ফরিদপুরে আমরা চলে আসছি গাইস। দেখতে দেখতে ফরিদপুর। এরপরে আর কতদূর জানি না, দেখতে হবে। হালকা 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 এই সাইডে যাইতে হবে আমাদের। হ্যাঁ যান যান, পিছন পিছন যান। ফরিদপুরের মোড় থেকে আমরা এই সাইডে ঢুকে পড়লাম। এখন বাজে হচ্ছে বেলা 2টা, বেলা 2টা বাজে গেছে। আমরা বের হয়েছিলাম 11টার দিকে। ও ভাই সাহেব, হানিফের ভলভো আমরা অনেকক্ষণ পর দেখলাম। যাই হোক, হাতের ব্যথা উঠে গেছে ভাই হ্যান্ডেলটা ধরে রাখতে রাখতে, হ্যান্ডেল তো না, কিবোর্ড চাপতে চাপতে। বন্ধুরা যারা এখনো ভিডিওতে লাইক করেন, লাইক করে দেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। যদিও লাইভ করতেছি না, লাইভের মতো বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে? আর পারলে শেয়ার করে দিবেন যদি ফেসবুকে দেখেন। এটা কি আবার? এটা মনে হচ্ছে কোনো একটা হোটেল। উড়াধুরা টান হবে ওস্তাদ। 150 মনে হয় তুলতে পারি না এখনো এই রোডে। এই দেখেন গাড়ি এসে গেছে, তুলবো কেমনে? সামন দিয়ে হুশ করে গাড়ি ঢুকে পড়ে। এই দেখেন, এই দেখেন গাড়ি ঢুকে পড়ছে, দেখছেন নি কাহিনীটা? কোনো রকম গাড়িটা বাঁচাইছে, নাহলে যাইতো আজকেও।
কত সুন্দর রাস্তা, সত্যি অসাধারণ লাগতেছে। এদিকে ভাই যশোরের রাস্তা এত সুন্দর, সত্যি ভালো লাগতেছে। সামনে ইমাদ ওই সাইডে চাপাইতেছে, সমস্যা নাই। এদিকে আবার চাপায় না ওস্তাদ। ওস্তাদ কি অবস্থা, ঢাকা এক্সপ্রেস নিয়ে ঢুকছে আজকে। আমাদের কাছে ইমাদও আছে। ইমাদ কোন রোডে চলে বেশি, কোন রোডে চলে অবশ্যই কমেন্টে জানাবেন। সামনে মোড় আছে, হালকা করে যান। এই তো সাবাস সাবাস সাবাস, যান যান যান, ওভারটেক ওভারটেক ওভারটেক। এই তো হয়ে গেছে। সামনে গাড়ি আছে, এ ভাই গাড়ি ঢুকছে, দেখাই যায় না, দেখাই যায় না, গাড়ি দেখাই যায় না রে। সামনে ট্রাকটাকে ওভারটেক করতে হবে সুন্দর করে। সাবাস, খুব সুন্দর হয়েছে ওভারটেকটা। এদিকে মনে হচ্ছে ভাড়া। ও ভাই সাহেব গাড়ি ঢুকছে রে, ও মাই গড, ও ভাই সাহেব অনেক সুন্দর করে ওভারটেকটা করছি, কোনোরকম বাইসে গেছি। ওকে, এটাকে ওভারটেক করে দিয়েছি সুন্দর করে, কিন্তু গাড়ি কিন্তু ভাই একদম স্পিড বাইরে গেছে। ও ভাই সাহেব, রাস্তা খারাপ হলে আমাদের গাড়ির স্পিড বাইরে যায়। দেখেন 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 কি জোরে যাইতেছে, ওরে আল্লাহ, ব্রেকও ধরবে না, ব্রেক ধরলে একদম নিচে চলে যাবে গাড়িটা। ভাঙা রাস্তা পাইলে ভাই গাড়ির স্পিড বাইরে যায়, বুঝলাম না কাহিনীটা। হ্যাঁ দেখেন দেখেন দেখেন, মানে চাপ দিতেছে আর উড়া দুরা টান মারতেছে ভাঙা রাস্তার মধ্যে, দেখছেন নি? এই জিনিসটা তো আমি বুঝি না। দেখেন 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 স্পিডটা জাস্ট দেখেন, যে মোর রাস্তায় এখানে তো এভাবে টান মারলে ভাই আমার গাড়ির জায়গায় রাস্তায় থাকবে না, ঠিক আছে? যাক ভাই, আর কত দূর যাওয়া লাগবে, আমার তো হাঁপাই গেছি ভাই, কোনো বিরতিও দেই নাই ভাই। এত দূরের জার্নি রে ভাই, আপনারা এত দূর দূর বলবেন না, একটু কম সম বলবেন, ঠিক আছে? আর যদি দূর হয় তাহলে আমরা লাইভ করব, সেটা হচ্ছে ফেসবুক পেজে, ঠিক আছে? হালকা হালকা হক স্পেশাল আছে। দেখি মধুখালী আমরা চলে এসেছি, মধুখালী আমরা এখন আছি মধুখালীতে। মধুখালী ওভারটেক করতেছি, মধুখালী সাইরা যাইতেছি আমরা। সামনে কি গাড়ি টাড়ি আছে নাকি? ও ভাই সাহেব, এটা মনে হচ্ছে হোটেল নাকি, দেখি। আচ্ছা আমাদের তেল তো আছে, সমস্যা নেই। ও মারাত্মক একটা গাড়ি এখানে দাঁড়ায় আছে সোহাগের। গাড়ির স্পিড কমে গেছে, বাড়াইতে হবে ওস্তাদ। গাড়ি ঢুকে গেছে ওই সাইডে, এই সাইডে আবার রাস্তা ভাঙ্গা আছে, হালকা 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 হালকা। এই সামনে গাড়িগুলো নাটার পাটার করতেছে।
এই তো সাবাস সাবাস। পুলিশের গাড়িটা আমি মনে করছিলাম লাগবে, লাগে নাই। এ যাওয়া যাবে না, যাওয়া যাবে না, গাড়ি ঢুকে পড়ছে। আমিও যে গতিতে আসতেছে ওরাও ওই গতিতে আসতেছে, ও একদম সামনাসামনি এক মারামারি হয়ে যাবে। এ ঢাকা, ঢাকা কার্গো এগুলো কি জানি বলে ওই গাড়িগুলো। যান যান যান, তাড়াতাড়ি টাইনে যান, সময় খুবই কম ভাই। কথা বলতে বলতে আজকেও গলাটা শুকিয়ে গেছে। হালকা হালকা হালকা। এটা কি পেপসির গাড়ি নাকি কোকা কোলা? আরে ভাই ওয়া টাইমে আবার গাড়ি ডিস্টার্ব করতেছে। ও ভাই সাহেব অনেক সুন্দর একটা ব্রিজ। ভাই ব্রিজটার নাম কি কমেন্টে জানাবেন। এ ব্রিজটার নামই আমি দেখতে পাইলাম না রে। অনেক সুন্দর ব্রিজটা কিন্তু, লোহার ব্রিজ, এটার নাম দিলাম আমি লোহার ব্রিজ। দেখি সাইড দিয়ে ওভারটেক করা যায় কিনা। ওকে ওকে ওকে, যান যান যান। এই তো, আরে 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 ভাই ভাই ওরাও গাড়ি চাপাইছে। ওকে মোটামুটি একটা ড্যামেজ খাইয়া গেছি। গাড়ির ইঞ্জিন কিন্তু অন্যরকম একটা সাউন্ড আসতেছে, মানে চলেই না, চলেই না এই অবস্থা। এখানে আবার কিসের বাজার এটা ভাই? আর কত দূর রে, কোন দিকে যাইতেছে? মনে হচ্ছে পশ্চিম দিকে যাইতেছে। সূর্যটা এই সাইডে। গাড়ির ইঞ্জিনের সমস্যা হয়ে গেছে, মনে করেন যে শব্দটা ভিন্ন হয়ে গেছে, গাড়ি চলে না, চলে না, জায়গায় জায়গায় গিয়ে স্টার্ট বন্ধ হয়ে যাইতেছে। যাই হোক, যশোরের ভাই, আপনার বাড়ি কি যশোর? অবশ্যই কমেন্টে জানাবেন তো। হাসান ভাই আপনার বাড়ি যশোর নাকি? এই মাগুরা চলে আসছে। আরে ভাই এত জায়গা দেখতেছি কিন্তু যশোর কই আমি বুঝলাম না। এত অনেক দূরের রোড রে ভাই, অনেক দূরের রাস্তা। সামনে আবার কি? ওকে বন্ধুরা, আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিলো, তো ওটাকে ঠিক করে নিলাম। আর এই কিছু দূর গেলেই কিন্তু ওই জায়গাটা চলে আসবে যে জায়গায় আমাদের গাড়িটা সমস্যা হয়েছিল। তো আমি বাকিটা কেটে দিছি যাতে আপনাদের সময় একটু বাঁচে। তো আমি আবারও পেছন দিকে আসলাম, ঠিক আছে। যাই হোক, রাত হয়ে গেছে গাড়িটা ঠিকঠাক করতে করতে। তো এখন আর উপায় নাই, এখন আর দিন টিন বানাবো না, সোজা রাতের মধ্যে আমরা যশোর পৌঁছে যাব। এখন সন্ধ্যা 8টা বাজে, সন্ধ্যা না, এটা রাতে বলা যায়। মোটামুটি আর অল্প কিছু দূর আসিল, তো এর মধ্যে আবার গাড়িটা নষ্ট হয়ে গেছে। মানে কপাল, সবই কপাল, ঠিক আছে। একটা কথা আছে না যে তীরে এসে তরি ডুবে যায়, সেরকম হয়েছে কথা। মানে ঘাটের মধ্যে এসে নৌকা ডুবে গেছে। আর অল্প একটু দূর আছিল, রাত হয়ে গেছে কিন্তু সূর্য কিন্তু আমি দেখতে পাইতেছি, বুঝলাম না কাহিনীটা। হালকা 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 এইখানে কোথাও বা পড়ছিল আমার গাড়িটা।
যাই হোক, যারা শেষ পর্যন্ত আছেন তারাই আমার আসল ফ্যান, আর যারা আমার আসল ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই লাইক তো অবশ্যই করে দিছেন, এর জন্য অবশ্যই ধন্যবাদ। আমরা মোটামুটি যশোরের কাছাকাছি পৌঁছে গেছি। আর নেক্সট আমাদের কিছু প্রোগ্রাম আছে, আমরা কোথায় কোথায় যাব সেগুলো কমেন্ট কিন্তু অলরেডি চলে আসছে, আর আপনারাও কিন্তু এই ভিডিওতে কমেন্ট করবেন। এরপরে আমি এটাকে সিরিয়াল করে নেবো, ঠিক আছে? প্রয়োজন হলে আমি নোটপ্যাডে নোট করে রাখবো আপনাদের কমেন্টগুলো, তো সেভাবেই সেই অনুযায়ী আমি যাব। এখানে একটা সুন্দর ব্রিজ আমরা পেয়ে গেলাম, এই ব্রিজটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন যারা যশোরের আছেন, ঠিক আছে? হালকা দুই সাইডে দুইটা ব্রিজ, মনে হচ্ছে 1 ঘন্টার ভিডিও হয়ে গেছে রে ভাই। আর এটা সাইজ যে কত জিবি হয়েছে আল্লাহ জানে। এখনো যশোর আসলো না ভাই। যশোর, যশোর একটু এদিকে আগায় আয় ভাই, আর কত যাওয়া লাগবে? এত দূরের রাস্তা জানলে আমি আসতাম না। সামনে মনে হয় হানিফের ভলভো আছে। হালকা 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 রিস্ক নেওয়ার দরকার নাই, আবারও তীরে এসে তরি ডুবে গেলে সমস্যা। GTA 5-এ কিছু মিশন আছে ভাই, যেগুলো মনে করেন যে কমপ্লিট করতে অনেক সমস্যা হয়, মানে অনেকবার ট্রাই করতে হয়। তো এরকম একটা অবস্থা হয়ে গেছিলো, মানে তীরে এসে বারবার তরি ডুবে যায়। যশোর কই রে ভাই? যশোর কি ম্যাপ থেকে গায়েব হয়ে গেল নাকি? হানিফের ভলভোটার মারাত্মক টান আছে কিন্তু, দেখেন ধরতেই পাইতেছি না, টানতেছে কি। খেলা হবে, খেলা হবে। এ ওস্তাদ হালকা হালকা হালকা, এদিক সাইডটা দেখা যায় না তো, যার কারণে কিন্তু সমস্যা হইতেছে। খেলা হবে, খেলা হবে। এ রে গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকে গেছে ওস্তাদ, হালকা হালকা হালকা। ও ভাই সাব, যশোর যশোর যশোরে এসে পড়ছি, যশোরে আইসা পড়ছি, কিন্তু আমরা হানিফের ভলভোটার ওভারটেক করতে পারলাম না। ওকে বন্ধুরা, আমরা যশোরে আসছি, দেখতে পাচ্ছেন আমরা যশোরে পৌঁছে গেছি। তো আর বেশি কথা বাড়াবো না ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কথা হবে আগামীকালকে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।